আসসালামু আলাইকুম, Indicator student point academic and admission care YouTube ক্লাসে তোমাদের স্বাগতম। আমি তোমাদের আবরার ভাইয়া। আজকে নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার জীবকোষ এবং টিস্যু নিয়ে আলোচনা করতে চলে এসেছি। এই অধ্যায়টার নামটা যদি একটু বিশ্লেষণ করি আমি, প্রথম কথা হচ্ছে এখানে কোষ নিয়ে আলোচনা আছে, প্রাণী কোষ, উদ্ভিদ কোষ এবং কোষীয় বিভিন্ন অঙ্গাণু, কোষ কিভাবে গঠিত হচ্ছে সেই সকল আলোচনা এখানে থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে টিস্যু, যেটা আরেকটা পার্ট এই চ্যাপ্টারের এবং ওয়ান অফ the most গুরুত্বপূর্ণ part, important part of this chapter, যেটা থেকে সিকিউ বেশি হয়, এদের মধ্যে বিন্যাস, এদের মধ্যে পার্থক্য, এগুলা নিয়ে হচ্ছে চ্যাপ্টারটা সাজানো হয়েছে। তাহলে চলো আমরা চ্যাপ্টারটা শুরু করি। প্রথমেই হচ্ছে যেটা জীবকোষ। কোষ কি এটা যখন বুঝবে তুমি, কোষ এই কথাটা, কোষ হচ্ছে জীবদেহের গঠন ও কাজের একক। One of the molecular part of human body. আর শুধু হিউম্যান বডি না, প্রত্যেকটা প্রাণীতেই কোষ বিদ্যমান এবং এটা খুবই একটা মলিকিউলার পার্ট, যেটার মাধ্যমে একটা জীব দেহ গঠিত হয়। তাহলে জীবের দেহ গঠনকারী যে এককটা, যে ক্ষুদ্র বস্তুটা, সেটাই হচ্ছে হলো কোষ। তাহলে টিস্যু কি ভাইয়া? টিস্যুও এক প্রকার কোষ, তবে এখানে শুধু একটি কোষ নয়, এখানে শুধু একটি কোষ থাকে না, এখানে অনেকগুলো কোষ থাকে এবং তিনটা শর্ত মেনটেন করতে হবে। কি কি? এক নম্বর হচ্ছে হলো একই জায়গা থেকে উৎপত্তি উৎপন্ন হতে হবে, জায়গা থেকে সৃষ্টি বা উৎপন্ন হতে হবে, একই ধরনের কাজ করতে হবে, এবং লাস্ট ওয়ান, অনেকগুলো কোষ থাকতে হবে, অনেকগুলো কোষ বা কোষ গুচ্ছ থাকতে হবে। এই তিনটা শর্ত যখন একটা কোষ মেনটেন করে তখন সেটাই হচ্ছে হলো টিস্যু। এটাই হচ্ছে জীবকোষ এবং টিস্যুর মধ্যে সাধারণ একটা পার্থক্য। তাহলে আসো আমরা কোষ নিয়ে একটু ডিটেলসে জানি। কোষ, বিজ্ঞানীরা এই কোষকে নানাভাবে বিভক্ত করেছেন ব্যাখ্যার সুবিধার্থে, বর্ণনার সুবিধার্থে। প্রথমত এই কোষকে দুই ভাগে ভাগ করা হয় নিউক্লিয়াসের ভিত্তিতে। আমি একটু হেডিংটা দিই, এটা হচ্ছে নিউক্লিয়াসের ভিত্তিতে। আমি পুরোটা লিখলাম না, আমি সংক্ষেপে লিখলাম এন ইউ এর ভিত্তিতে। এন ইউ বলতে আমি নিউক্লিয়াসকে বোঝাচ্ছি। এগুলো কি কি, এটা আমি প্রথম চ্যাপ্টারেও বলেছিলাম। একটা হচ্ছে প্রোক্যারিওটিক সেল, প্রোক্যারিওটিক সেল, আর একটা হচ্ছে ইউক্যারিওটিক সেল। প্রোক্যারিওটিক সেল কোনটা ছিল? আমি বলেছিলাম প্রো বলতে আদি দশা বা আগেকার দশাকে বোঝায়, আর আদি আর আগেকার কোন একটা জিনিস ততটা ডেভেলপ না, উন্নত না। অর্থাৎ এই কোষগুলাতে, এই প্রোক্যারিওটিক সেলে যে নিউক্লিয়াস আছে সেটি সুগঠিত মানে ওয়েল এস্টাবলিশড নয়, এবং এই প্রোক্যারিওটিক সেলে কোনো প্রকার কোষ অঙ্গাণু থাকে না, শুধুমাত্র একটা কোষ অঙ্গাণু থাকে, সেটা হচ্ছে রাইবোজোম। কারণ এই রাইবোজোম আমাদের শরীরে প্রোটিন দান করে বা প্রোটিন সংশ্লেষণ করে। আচ্ছা, ইউক্যারিওটিক সেল কোনটা? যেটাতে সুগঠিত নিউক্লিয়াস থাকে, সেটা হচ্ছে ইউক্যারিওটিক সেল, এবং এখানে সকল প্রকার কোষ অঙ্গাণু বিদ্যমান। কোষ অঙ্গাণু কি কি? Mitochondria, endoplasmic reticulum, Golgi body, এরকম অনেক কোষ অঙ্গাণু আছে, নিউক্লিয়াস, এগুলো নিয়ে আমরা পরবর্তী আলোচনায় যাব। এটা হচ্ছে নিউক্লিয়াসের ভিত্তিতে কোষের দুইটা প্রকারভেদ এবং এদের মধ্যে সামান্য কিছু পার্থক্য। তোমরা এটাকে ছক আকারেও নোট করতে পারো অথবা পয়েন্ট ভিত্তিকও নোট করতে পারো। আচ্ছা, এবারে এই সেম কোষকে আমি এটা মুছে দিলাম, এই সেম কোষকে কাজের ভিত্তিতে বিজ্ঞানীরা আবার বিভক্ত করেছেন। এটা হচ্ছে কাজের ভিত্তিতে। এই কাজের ভিত্তিতে যখন বিভক্ত করলেন তখন দুই ধরনের কোষ পাওয়া গেল। একটা হচ্ছে হলো দেহকোষ আরেকটাকে বলছে হচ্ছে জনন কোষ। দেহকোষ কোনগুলো? যেগুলো আমাদের দেহের বৃদ্ধি ঘটায়। সাপোজ তুমি তোমার হাতকে চিন্তা করতে পারো, তুমি যখন ছোট ছিলে তোমার হাতটা খুবই পিচ্চি ছিল, যখন তুমি আস্তে আস্তে বড় হচ্ছ তোমার হাত, তোমার শুধু হাত না, তোমার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বৃদ্ধি পাচ্ছে। কিভাবে বৃদ্ধি পাচ্ছে? এই দেহ কোষের বিভাজনের মাধ্যমে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ যেই কোষগুলা দিয়ে আমাদের দেহ গঠিত, কোন একটা প্রাণীর দেহ গঠিত, সেটাই হচ্ছে হলো দেহকোষ। আর জনন কোষ কোনটা? যেই কোষগুলোর মাধ্যমে প্রাণী জনন কার্য সম্পাদন করে, প্রজনন কার্য সম্পাদন করে, বংশবৃদ্ধি করে, বংশের ধারা রক্ষা করে, সেগুলো সবগুলো হচ্ছে জনন কোষ। জনন কোষকে ইংরেজিতে বলা হয় গ্যামেট। এটার আরেকটা নাম আছে গ্যামেট। ওকে, আর এই গ্যামেট ছেলেদের ক্ষেত্রে শুক্রাণু আর মেয়েদের ক্ষেত্রে ডিম্বাণু, বা শুক্রাণু না বলে তুমি স্পার্মও বলতে পারো, ডিম্বাণুকে এগ বলা হয়। এই হচ্ছে হলো ইন টোটাল কাজের ভিত্তিতে কোষের প্রকারভেদ। ঠিক আছে, আজকে এতটুকুই। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে কোষের সকল অঙ্গাণুগুলা নিয়ে, কোষ অঙ্গাণু যেগুলো, সেগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করব। আজকে এতটুকুতেই থাক। আসসালামু আলাইকুম।